হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার ইমোজি ধাঁধা। বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে বিড়ালের ছবি, বিড়ালকে ইংরেজিতে লেখে ক্যাট, তারপর লেখা রয়েছে লয়সইকার, তাই জিনিসটি হবে কেটলি। ছবি দুটি দেখে বলো তো মোবাইলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে লাল রঙের একটি ছবি, লালকে ইংরেজিতে লেখে রেড, তারপর লেখা রয়েছে ময়সইকার, তাই মোবাইলটি হবে রেডমি। ছবি তিনটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে দশ টাকার একটি কয়েন, তারপর লেখা রয়েছে তয়াকার, তারপর লেখা রয়েছে দন্তনাকার, তাই জিনিসটি হবে দস্তানা। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে পয়কার, তারপর হচ্ছে শাকের ছবি, তাই শব্দটি হবে পোশাক। ছবি তিনটি দেখে বলো তো কবিটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে মধুর ছবি, তারপর হচ্ছে জুতোর ছবি, জুতোকে ইংরেজিতে লেখে শু, তারপর লেখা রয়েছে দন, তাই কবিটি হবে মধুসূদন। ছবি দুটি দেখে বলো তো গানটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে এক, তারপর লেখা রয়েছে নম্বর, তাই গানটি হবে এক নম্বর। ছবি দুটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো মশলাটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ছাতার ছবি, তারপর হচ্ছে পায়রার ছবি। ছাতার থেকে তয়াকার, পায়রার থেকে রয়াকার, মশলাটি হবে তারা। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো মেয়েটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে সুপারির ছবি, তারপর হচ্ছে রজনীগন্ধা ফুলের ছবি, তারপর হচ্ছে ছাতার ছবি। সুপারি থেকে দন্ত হর্ষৌকার, রজনীগন্ধা থেকে দন্তনয় দীর্ঘইকার, ছাতার থেকে তয়াকার। তাই মেয়েটির নাম হবে সুনিতা। ছবি দুটি দেখে বলো তো ফুলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে বকের ছবি, তারপর হচ্ছে ফুলের ছবি, তো ফুলটি হবে বক ফুল। ছবি দুটি দেখে বলো তো পতঙ্গটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে বলের ছবি, তারপর হচ্ছে আতার ছবি, তো পতঙ্গটি হবে বলতা।